আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শকবিন্দু, আপনারা এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা, যা অলরেডি 17 দিন হয়ে গেছে। আমরা নানান বয়সে বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। মনে করেন আপনি 5 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন বা 21 দিন বয়সে আমরা এ করি, ভ্যাকসিন কমপ্লিট করি, বা 25 দিন বয়সে ভ্যাকসিন কমপ্লিট করি, ডাক কলেরা, সরি, ডাক প্লেগ, এই ভ্যাকসিনটা কমপ্লিট করে আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। প্রিয় দর্শকবিন্দু, যারা এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, একদম পিওর কাই ক্যাম্বেল, যা আমরা সম্পূর্ণ তুষ এবং হারিকেন দিয়ে উৎপাদন করে থাকি আমাদের নিজস্ব হ্যাচারি থেকে, এবং এই হ্যাচারি থেকে বাচ্চাটা আমরা সরবরাহ করে আমরা বোর্ডিং কমপ্লিট করে যা সারা বাংলাদেশে আমরা সরবরাহ করে থাকি। এবং আমাদের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ মনে করেন অনেক সুস্থ সবল হয়ে থাকে, অনেক সতেজ হয়ে থাকে এবং সবগুলো ম্যাচিওর আর সবগুলো পরিপক্কতা আইসা দা। আর আমাদের বাচ্চাগুলো কোনো বড় ছোটো থাকবে না, অর্থাৎ সবগুলো সমান থাকবে, অর্থাৎ এক গ্রেডের যে গুণাবলীটা সব আমাদের বাচ্চাগুলোর মধ্যে উপস্থিত থাকে। প্রিয় দর্শকবিন্দু, তাছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন একদিন বয়সের একেবারে যে এক গ্রেডের বাচ্চাটা তুষ এবং হারিকেন দিয়ে উৎপাদন করা বাচ্চাটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, যা সম্পূর্ণ সুস্থ সবল এবং রোগ প্রতিরোধ মুক্ত হয়ে থাকে অনেকটা। আপনারা অবশ্যই জানেন যে একটা হাঁসের বাচ্চা দুই পদ্ধতিতে উৎপাদন করা হয়, যে এক হচ্ছে আপনার মেশিন অর্থাৎ এই বিদ্যুতের সাহায্যে, আরেকটা হচ্ছে আপনার তুষের সাহায্যে। আর আমাদের বাচ্চারা সম্পূর্ণ তুষের সাহায্যে উৎপাদন করা হয়। আপনার একটা কথা মনে রাখবেন, যার কাছ থেকে নেন আপনারা সম্পূর্ণ তুষের বাচ্চা নেবেন, এতে অনেক লাভবান হতে পারবেন এবং রোগ প্রতিরোধ মুক্ত হয়ে থাকে বাচ্চাটা। তাছাড়া আপনি আমাদের কাছে পাবেন আপনি 1 মাস বয়সে হাঁস, 2 মাস বয়সে হাঁস, 3 মাস, 4 মাস, 5 মাস, এমনকি রানিং ডিম পাড়া হাঁস সবসময় আমাদের কাছে পাবেন। এমনকি যে সামনে মৌসুম অর্থাৎ শীতে যে আপনি গোস্তের জন্য যে হাঁসটা আপনার দরকার মনে হইতেছে, যাদের গোস্তের জন্য হাঁস নিতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে হাঁস নিতে পারবেন। আমরা গোস্তের জন্য হাঁস প্রস্তুত করতেছি, আপনারা যে কোনো সময় আমাদের কাছ থেকে সব ধরনের হাঁস বা হাঁসের বাচ্চা সরবরাহ করতে পারবেন ইনশাল্লাহ। আর সবসময় এক গ্রেডের হাঁস এবং হাঁসের বাচ্চা পাবেন। তাই যারা এই হাঁসের বাচ্চাগুলো একদিন থেকে একেবারে রানিং ডিম পাড়া পর্যন্ত নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।